বন্দরে প্রতিবন্ধী যুবককে মাত্র ৮০ টাকার জন্য পিটিয়ে হত্যা। নারায়ণগঞ্জ বন্দরে চোর আখ্যা দিয়ে পল্টন মিয়া ৩১ নামে এক মানসিক প্রতিবন্ধীকে হত্যা করা হয়েছে, তাও আবার ৮০ টাকার জন্য। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর উপজেলা দড়ি সোনাকান্দা এলাকায় এই ঘটনা ঘটে। পল্টন নারায়ণগঞ্জের বন্দরে দড়ি সোনাকান্দা এলাকার মৃত সাইদুল ইসলামের ছেলে। এই ঘটনায় পল্টনের বড় বোন মোসাম্মদ নুরুন্নাহার সন্ধ্যা বাদী হয়ে ১০ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ১৫ জনের বিরুদ্ধে বন্দর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযুক্তরা হলেন নারায়ণগঞ্জ বন্দরের খোকন মিয়া ৫৫, নাইম ২৫, আরাফাত ২১, লিপি ৪০, ফয়সাল ১৯, জয় ২১, শিবলু ২২, অকিল ২১, রিজমণি ২১ ও হাম্বিয়া ২২। অভিযোগপত্রে নুরুন্নাহার সন্ধ্যা উল্লেখ করেন, তার মানসিক ভারসাম্যহীন ছোট ভাই এলাকায় বিভিন্ন লোকজনের নিকট ৫-১০ টাকা চেয়ে খেত। গত ৫ সেপ্টেম্বর সকালে বাসায় যাওয়ার পরে পল্টনকে চোর আখ্যা দিয়ে বাইতুল সালাত জামে মসজিদের পিলারের সঙ্গে বেঁধে রেখে মারধর করেন আসামিরা। পরে অজ্ঞান হয়ে গেলে পুকুরে পানিতে চেপে ধরে শ্বাসরোধ করে তার মৃত্যু নিশ্চিত করেন।
আচ্ছা, আপনি কি হয় উনি?
Desk report, M news BD, Bandar, Narayanganj.
উনি আমার ভাই, বড় ভাই।
জি, আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ আব্দুল রব।
আব্দুল রব।
জি
আপনি ওই আজকের এই ঘটনা সম্বন্ধে কতটুকু জানেন, কি জানেন?
স্যার, আমি যতটুকু জানি আমার ভাই এই জায়গায় মাইরা ফালায় রাখছে। আমার ওই জায়গায় খবর দিয়েছে যে তোর বাইরে মাইরা ফালায় রাখছে। ওই যে ওই বাড়ির কুকু এই শাহিন গোবাড়ির লোক, শাহিন, কুকু, ফরহাদ, তার পোলা।
কোন শাহিন এটা?
এটা এই যে পাড়ান বাড়ির শাহিন বলে, পাড়ান বাড়ি বলে। দড়ি সোনাকান্দা বাইতুল সালাম জামা মসজিদের এখানে।
ওরা কি মাইরে ফেলা রাখছে?
জি স্যার, মাইরা ফালায় রাখছে। ওরা মারছে, মারার পরে জীবিত মানুষ পানি চুবাইছে, চুবাই উঠে না আবার মারছে, আবার মাইরা বাইরে ফালাইছে, মারা যাওয়ার পর বাইরে ফালাইছে, ওরা পালাইছে, ওরা কেউ বাসায় নেই স্যার।
আচ্ছা, আপনারা কি হাসপাতাল নিয়েছিলেন?
জি স্যার, হাসপাতাল নেওয়ার সময় পাই না স্যার, আইয়া দেয় মৃত, বাইরে ফালায় রাখছে।
মারা গেছে না?
হ্যাঁ স্যার,
আচ্ছা, মানে যাদের নাম বলেন স্পেসিফিকলি তারা কি?
তারাই মারছে, সবাই বলছে, ইনকে সব যারা যারা দেখছে তারা তারা বলছে, জনগণ বলছে যে কালকা থেকে ওর উপরে টর্চার শুরু হয়েছে স্যার।
আচ্ছা, যারা মারছে তাদের নামগুলো আরেকবার বলেন।
কুকু, ফরহাদ, ফরহাদের মা, ওরা, তারপর শাহিন, তারা ছিল।
আমি স্যার তাদের নামগুলো খালি শুনছি। জি স্যার, আর লোক থাকলে পরে এটা আমি জানাই যাচ্ছি স্যার।
জি, আপনাকে ধন্যবাদ। জি, আপনাকে ধন্যবাদ।